অঘ্রাণে শীতের রাতে নিষ্ঠুর শিশির ঘাতে পদ্মগুলি গিয়াছে মরিয়া সুদাস মালির ঘরে কাননের সরোবরে একটি ফুটেছে কি করিয়া তুলি তুলিলয়ে বেচিবারে গেল সে প্রাসাদ দ্বারে মাগিল রাজার দর্শন হেনকালে হেরি ফুল আনন্দে পোল কাকুল পথিক কহিল একজন অকালের তব আমি এটি লব কত মূল্য লইবে ইহার বুদ্ধ ভগবান আজ এসেছেন পুরো মাঝ তাঁর পায়ে দিব উপহার মালি কহে এক মাসা স্বর্ণ পাব মনে আশা পথিক চাহিল তাহাদিতে কালে সমারোহে বহু পূজা অর্ঘ্য বহে নৃপতি বাহিরে আচম্বিতে রাজেন্দ্র প্রসেনজিৎ উচ্চারী মঙ্গল গীত চলেছেন বুদ্ধ দর্শনে হেরি অকালের ফুল শোধালেন কত মূল কিনি দিব প্রভুর চরণে মালি কহে হে রাজন স্বর্ণমশা দিয়ে পণ কিনিছেন এই মহাশয় দশ মাসা দিব আমি কহিলা ধরণী স্বামী বিশ মাসা দিব পান্থ কয় দোহে কহে দেহ দেহ হার নাহি মানে কেহ মূল্য বেড়ে ওঠে ক্রমাগত মালি ভাবে যার তরে এ দোহে বিবাদ করে তারে দিলে আরও পাব কত কহিল সে জোড়ে দয়া করে ক্ষম মরে এ ফুল বেঁচিতে নাহি মন এত বলি ছুটিল সে যেথা রয়েছেন বসে বুদ্ধদেব উজলি কানন বসেছেন পদ্মাসনে প্রসন্ন প্রশান্ত মনে নিরঞ্জন আনন্দমূরতী দৃষ্টি হতে শান্তি ঝরে স্ফুরিছে অধর পরে করুণার সুধা হাস্য জ্যোতি বুদ্ধ সুদাস রহিল চাহি নয়নে নিমেষ নাহি মুখে তার বাক্য নাহি স্বরে সহসা ভূতলে পরি পদ্মটি রাখিল ধরি প্রভুর চরণ পদ্ম পরে বরশি অমৃত রাশি বুদ্ধ শুধালেন হাসি কহ বৎস কি তব প্রার্থনা ব্যাকুল সুদাস কহে প্রভু আর কিছু নহে চরণের ধুলি হ্যাঁ কণান